সৌদি আরবের family visit visa file ready করার ক্ষেত্রে বাংলাদেশের সবচাইতে ভালো সার্ভিসটি আমরা দিই এবং আমরা দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতা নিয়ে এই ফ্যামিলি ভিজিট ভিসার কাজগুলি করছি। বাংলাদেশের সবচাইতে ভালো সার্ভিসটি আমরা দিই আলহামদুলিল্লাহ। এবং আমাদের কোনো ফাইল এম্বাসি এবং তাসির সেন্টার থেকে রিটার্ন আসে না, কারণ আমরা দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতা নিয়ে কাজ করছি এবং আমি সরাসরি নিজে তাসির সেন্টারের সামনে ফিঙ্গারের দিন আপনার ফ্যামিলির সদস্যের সাথে থাকবো এবং আমি সব কিছু সেখান থেকে বুঝিয়ে দেবো এবং কোন গেট দিয়ে ঢুকে সে ফিঙ্গার দেবে সব কিছু আমি সেখান থেকে দেখিয়ে দেবো। এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আমি এমন একটি নিয়মের কথা বলবো যেই নিয়মটি যারা সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসায় আপনার সদস্যদেরকে নিয়েছেন অনেকেই বা অনেকেই নিবেন, তাদের জন্য অত্যন্ত জরুরি একটি এবং লাভজনক একটি ভিডিও আমি আজকে আপনাদেরকে উপহার দিচ্ছি। এবং যেই তথ্যটি আমি আজকে দেব, যেই নিয়মের কথাটি আমি আজকে বলবো, সেটি আপনারা যারা সৌদি আরবে ফ্যামিলিকে নিয়েছেন বা নিবেন তাদের জন্য অত্যন্ত জরুরি। কারণ আপনারা আপনার ফ্যামিলির সদস্যকে এক বছরের বিষয় নেন, এক বছরের বিষয় নিয়ে আপনি চান যে একটু বেশি দিন কিভাবে রাখা যায়। আজকে আমি যেই কথাটি, যেই নিয়মের কথাটি বলবো সেটি হলো, এক বছরের ভিসায়, বারো মাসের ভিসায় আপনি সৌদি আরবে আপনার ফ্যামিলির সদস্যকে নিয়ে কিভাবে একুশ মাস পর্যন্ত নর্মালি রাখতে পারবেন। এরপরেও রাখা যায় কিন্তু বেশি টাকা খরচ করে, কিন্তু নর্মালি আপনি একুশ মাস পর্যন্ত রাখতে পারবেন। তিনশো পঁয়ষট্টি দিনের ভিসায় আপনার ফ্যামিলির সদস্যকে সৌদি আরবে নেওয়ার পরে কোন নিয়মে কি কিভাবে আপনি এই নিয়মটি পালন করলে আপনি একুশ মাস পর্যন্ত আপনার ফ্যামিলির সদস্যকে সৌদি আরবে রাখতে পারবেন তিন মাস পর পর বৃদ্ধি করে, সেই নিয়মটি আমি আজকে বলবো। তার পূর্বে আমি রিকোয়েস্ট করবো, যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি অনুরোধ করব যে আমার যেই ভিডিওগুলি আপনারা দেখবেন, ভিডিওগুলি দেখার পরে অনুরোধ থাকবে ভিডিওগুলিকে শেয়ার করে দিবেন, কারণ আমি যেই তথ্যগুলি আপনাদেরকে দেই সেই তথ্যগুলি সরাসরি বাস্তব, যেটা আমি কোনো বানানো কথা বলি না, আমি কারো কাছ থেকে শুনে খুব কম ইনফরমেশন দিই। সরাসরি আমার লাইফে যে কাজটা আমি করি সৌদি আরবের ভিজিট ভিসা নিয়ে এবং সৌদি আরবের অল ভিসা নিয়ে আমি কাজ করি দীর্ঘ পনেরো বছর যাবৎ, সেই অভিজ্ঞতার আলোকে যেই প্রবলেম ফেস করি বা যেই নিয়মগুলি অ্যাম্বাসি এবং তাসির থেকে তাসির সেন্টার থেকে বের হয় সেই নিয়মগুলি আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে যেটা আমি ফেস করি সেই বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরি। আমার নিউজের মধ্যে কোনো বানানো কিছু নেই, কোনো অসত্য কিছু নেই, সব কিছু বাস্তবের সাথে আমি মিল রেখে সমস্ত ইনফরমেশনগুলি আমি দিই। আর এই তথ্যগুলি সবারই কাজে লাগে, সবাই উপকৃত হয়। আপনার একটা শেয়ারের কারণে যদি আরেকজনের সেই তথ্যটি জেনে উপকৃত হয় সেক্ষেত্রে আপনার তো কোনো লস হয় না আমার মনে হয়। সেজন্য অনুরোধ করব আমার ভিডিওটিকে শেয়ার করে দেবেন প্লিজ। তো মূল আলোচনায় আসি যে আপনি আপনার ফ্যামিলির সদস্যকে তিনশো পঁয়ষট্টি দিনের ভিসায় নিয়ে, অর্থাৎ বারো মাসের মানে এক বছরের ভিসায় সৌদি আরবে নেওয়ার পরে কিভাবে আপনি আপনার এই ফ্যামিলির সদস্যকে একুশ মাস পর্যন্ত নর্মালি বেশি টাকা খরচ করা ছাড়া রাখতে পারবেন সেই নিয়মটি আজকে আমি বলবো। কারণ এই বিষয়ে আমাকে অনেকেই বলেছে, ভাই এই বিষয়ে একটি ভিডিও বানান, কিভাবে বেশি দিন রাখা যায়। হ্যাঁ, আমি ব্যস্ততার কারণে আসলে ভিডিও বানাইতে লেট হয়ে গেছে। তো কথা না বাড়িয়ে আমি শুরু করছি কিভাবে একুশ মাস পর্যন্ত রাখতে পারবেন। ধরেন আপনি আপনার ভিসাটা স্ট্যাম্পিং হয়েছে আপনার নভেম্বর মাসের বিশ তারিখে, নভেম্বর মাসের বিশ তারিখে স্ট্যাম্পিং হয়েছে। যেদিন থেকে স্ট্যাম্পিং হয়েছে সেদিন থেকে কিন্তু আপনার এক বছরের ভিসার আপনি মেয়াদ পাবেন। সেদিন থেকে আগামী এক বছরের মধ্যে পর্যন্ত আপনার এই ভিসাটার ভ্যালিডিটি থাকবে এবং ভিসার গায়ের মধ্যে লেখা থাকবে ভ্যালিড আনটিল নামে একটা লাইন আছে ইংরেজিতে লেখা, সেখানে একটি ডেট উল্লেখ করা আছে, সেই ডেট পর্যন্ত আপনার এই ভিসাটার মেয়াদ থাকবে। তার মানে আপনি এক বছরের ভিসার মেয়াদ পাইলেন। যেদিন ভিসাটা স্ট্যাম্পিং হয়েছে এটা ওই ভিসার গায়েই লেখা থাকবে কত তারিখে স্ট্যাম্পিং হয়েছে। যেই তারিখে আপনি ভিসাটা হাতে পাইছেন, সেটাই সহজ ভাষায় বলি, যখন আপনি ভিসাটা হাতে পাইলেন তার দুই চার দিনের মধ্যে, যদি এক সপ্তাহের মধ্যে আপনি আপনার ফ্যামিলিকে সৌদি আরবে ফ্লাইট করায় নিলেন, সৌদি আরবে নেওয়ার পরে আপনার নব্বই দিন শুরু হয়ে যাবে। মানে নব্বই দিনটা কিন্তু অনেকেই জানতে চান যে নব্বই দিন যে থাকবে তিন মাস, এটা বাংলাদেশ থেকে শুরু হবে স্ট্যাম্পিং করার পরে নাকি সৌদি আরবে পা দেওয়ার পরে থেকে শুরু হবে। সৌদি আরবে যখন এয়ারপোর্ট থেকে সিলটা মারবে তখন থেকে আপনার নব্বই দিন শুরু হবে।
তখন থেকে নব্বই দিনের মধ্যে, মানে নব্বই দিন পরে আপনার মোবাইলে একটি মেসেজ আসবে যে আপনার ভিসাটা এক্সটেনশন করার জন্য, ভিসার মেয়াদ বৃদ্ধি করার জন্য। আপনি প্রথমবারে মেসেজ পাওয়ার পরে আপনি দুইবার অ্যাপসারের মাধ্যমে ভিসাটা বৃদ্ধি করে নেবেন। ধরেন প্রথম তো যাওয়ার পরে তিন মাস থাকলেন, তিন মাস থাকার পরে আপনি আপনার অ্যাপসারের থেকে তিন মাস বৃদ্ধি করার জন্য অ্যাপ্লিকেশন করবেন। মেসেজ আসার পরে তিন মাস বৃদ্ধি করার জন্য যখন অ্যাপ্লিকেশন করলেন অ্যাপসারের মাধ্যমে, তখন আপনি তিন মাস পাইলেন। এরপরে যখন ওই তিন মাস শেষ হইল, টোটাল কিন্তু আপনার ছয় মাস শেষ হলো। ওই তিন মাস শেষ হলে এরপর আবার অ্যাপসারের মাধ্যমে আরও তিন মাস বৃদ্ধি করার সুযোগ পাবেন। তার মানে আপনি প্রথমে গিয়ে থাকলেন তিন মাস, এরপরে অ্যাপসারের মাধ্যমে দুইবার পাইলেন তিন মাস, তিন মাস করে ছয় মাস, আপনার কিন্তু নয় মাস হয়ে গেল সৌদি আরবে অবস্থান। নয় মাস শেষ হওয়ার পরে আপনার আবার মোবাইলে মেসেজ আসবে, মানে ভিসার মেয়াদ শেষ হওয়ার এক সপ্তাহ আগে মেসেজ আসবে। আপনি তখন যেটা করবেন, এই ভুলটা অনেকেই করে, নিয়ম ফলো না করার কারণে রাখতে পারে না। আপনার যখন নয় মাস পরে মেসেজ আসবে তখন আপনি বর্ডার ক্রস করবেন পরপর দুইবার, দুইবার বর্ডার ক্রস করবেন। দুইবার বর্ডার ক্রস করলে কিন্তু আপনি আরও ছয় মাস পাচ্ছেন। তাহলে নয় মাসের পরে দুইবার বর্ডার ক্রস করার পরে আরও ছয় মাস পাচ্ছেন, তাহলে আপনার পনেরো মাস কিন্তু হয়ে গেল। পনেরো মাস হওয়ার পরে আপনি আপনার অ্যাপসারের মাধ্যমে আরও দুইবার ভিসার মেয়াদ বৃদ্ধি করার সুযোগ পাবেন, তিন মাস তিন মাস করে। তো যখন পরপর দুইবার আবার আপনি অ্যাপসারের মাধ্যমে পাইলেন, তাহলে পনেরো মাসের পরে যদি আরও দুইবার অ্যাপসারের মাধ্যমে পান, তাহলে সেখানে হয়ে গেল আপনার ছয় মাস। তাহলে টোটালি আপনি একুশ মাস পাচ্ছেন। এভাবে নর্মালি আপনি থাকতে পারবেন। একুশ মাসের পরেও আপনি আরও তিন মাস জাওয়াজাতের মাধ্যমে বাড়াতে পারবেন, সেটা অনেক সময় হয়, অনেক সময় হয় না। এই হলো আপনি একুশ মাস পর্যন্ত এই সিস্টেমে, এই নিয়মে আপনি আপনার ফ্যামিলির সদস্যকে সৌদি আরবে রাখতে পারবেন, মানে অতিরিক্ত খরচ ছাড়া। এরপর একুশ মাসের পরেও অনেকেই রাখে, জাওয়াজাতের মাধ্যমে বৃদ্ধি করে রাখে, সেটা এর থেকে বেশি খরচ হয়, সেটা নর্মাল সিস্টেম না। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এই বিষয়টি যদি আপনি মনে করেন যে আরেক ভাইকে এটি শেয়ার করা দরকার, তাহলে আমার ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে আমরা সৌদি আরবের family visit visa file ready করার ক্ষেত্রে বাংলাদেশের সবচাইতে ভালো সার্ভিসটি আমরা দিই এবং আমরা দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতা নিয়ে এই ফ্যামিলি ভিজিট ভিসার কাজগুলি করছি। বাংলাদেশের সবচাইতে ভালো সার্ভিসটি আমরা দিই আলহামদুলিল্লাহ। এবং আমাদের কোনো ফাইল এম্বাসি এবং তাসির সেন্টার থেকে রিটার্ন আসে না, কারণ আমরা দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতা নিয়ে কাজ করছি এবং আমি সরাসরি নিজে তাসির সেন্টারের সামনে ফিঙ্গারের দিন আপনার ফ্যামিলির সদস্যের সাথে থাকবো এবং আমি সব কিছু সেখান থেকে বুঝিয়ে দেবো এবং কোন গেট দিয়ে ঢুকে সে ফিঙ্গার দেবে সব কিছু আমি সেখান থেকে দেখিয়ে দেবো এবং ফিঙ্গারের দিন আমি কাগজপত্র সব কিছু রেডি করে তাদের হাতে বুঝিয়ে দেব।
এই সার্ভিস এইভাবে সুন্দর গোছালোভাবে সার্ভিসটি আপনি বাংলাদেশের কোনো অফিস থেকে পাবেন না আশা করি। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।